আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন একটি ভিডিওতে আপনারা কি জানেন যে শুধু ফুল ও শাকসবজি নয় ফল গাছ করা যায় আজকের ভিডিওতে আমরা যে গরু ব্যাগে গাছ লাগানো যায় এবং কোন গাছগুলো সবচেয়ে ভালো জন্মায় যে গরু ব্যাগের মাটিতে প্রচুর বাতাস চলাচল করতে পারে যা গাছের শিকড়ের জন্য খুবই উপকারী এছাড়া এটি অতিরিক্ত পানি বের করে দিতে পারে তাই গাছের শিকড় পচে যাওয়ার ভয় থাকে না এই কারণে অনেক উদ্ভিদ জিও গরুব্যাঁকে দ্রুত বাড়ে এবং ভালো ফলন দেয় এখন চলুন দেখে নেই কোন গাছগুলো জিও লাগানো সবচেয়ে ভালো শাকসবজি শাক ভিতরে আপনি টমেটো মরিচ লাউ করলা বেগুন এগুলো লাগাতে পারেন শিকড় জাতীয় গাছ গাজর মিষ্টি আলু আদা রসুন তারপর হচ্ছে ফলের গাছ স্ট্রবেরি কমলা লেবু পেঁপে আম ইত্যাদি ফুলের গাছ গাদা গোলাপ জবা বেলি ইত্যাদি প্রিয় দর্শক ভিডিওতে বলা গাছগুলো চাইলে আপনি লাগাতে পারেন এছাড়াও যদি আপনার অন্য কোনো গাছ লাগানোর প্রয়োজন হয় তাও আপনি লাগাতে পারেন আপনারা যদি সাত বা বেলগন্দির বাগান করতে চান তাহলে এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি জিও গরু ব্যাগে লাগাতে পারেন এবং আপনার পছন্দ অনুযায়ী যে কোনো গাছ লাগাতে পারেন প্রিয় দর্শক জিও গরু চাষ করা এত সহজে আপনি একটি ছোট জায়গায় বিশাল বাগান গড়ে তুলতে পারবেন প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ